ব্রেকটাকে ব্যবহারের গুরুত্বপূর্ণ পাঁচটা point. First point, positive braking. হঠাৎ ব্রেকটাকে না ধরে ধীরে ধীরে ব্রেকটাকে চাপুন, তাতে কি হবে, আপনার পিছনে যে গাড়িটা থাকবে সেই গাড়িটা যাতে আপনাকে এসে ধাক্কা না মারে, সে যাতে সময়টা পায়, তার জন্য আস্তে আস্তে ব্রেকিংটা করা অবশ্যই প্রয়োজন। সেকেন্ড যেটা পয়েন্ট, সেফ ডিস্ট্যান্স। সামনের গাড়ির সঙ্গে দূরত্ব বজায় রাখুন। হঠাৎ ব্রেক করলে যেন ধাক্কা লাগার সম্ভাবনা একদমই না থাকে এবং একটু ওয়েট করার চেষ্টা করুন, ধৈর্য রাখুন, যাতে সঙ্গে সঙ্গে আপনাকে ও গাড়িটাকে নিয়ে গেল বলে যে আপনাকেও নিয়ে যেতে হবে এমন কোনো মানে নেই, একটু আস্তে আস্তে যাওয়ার চেষ্টা করুন। থার্ড যেটা পয়েন্ট, brake বিফোর টার্নিং। মোড় বা বাঁক ঘোরানোর সময় গাড়ি স্লো করার চেষ্টা করুন, ধীরে ধীরে যাওয়ার চেষ্টা করুন এবং গতিটাকে কমিয়ে দেন। বেশি স্পিডে বাঁক ঘোরানোর সময় ব্রেক করলে পরে গাড়ির ভারসাম্য হারিয়ে গাড়ি পাল্টি হয়ে যেতে পারে। ফোর্থ যেটা point, clutch after brake. Manual গাড়ি ড্রাইভিং করার সময় অবশ্যই আগে ব্রেকটাকে প্রেস করুন, যখন গতিটা কমে যাবে তারপরে তখন ক্লাচ প্রেস করে আবার ব্রেকটাকে প্রেস করুন। এতে কি হবে, হঠাৎ গাড়ির গতি হারিয়ে স্টার্টটা বন্ধ হবে না এবং গাড়িটা নিয়ন্ত্রণে থাকবে। লাস্ট যেটা পয়েন্ট, ফিফথ যেটা পয়েন্ট, ইম্পর্টেন্ট পয়েন্ট, সেটা হচ্ছে রেগুলার ব্রেক মেনটেনেন্স। যেমন ব্রেক প্যাড, ব্রেক অয়েল ও ডিস্ক নিয়মিত পরিষ্কার করুন। ব্রেক দুর্বল হয়ে গেলে, অর্থাৎ ব্রেক যখন একদম কম ধরবে, তখন আপনাকে তাড়াতাড়ির মধ্যে আপনার কাছাকাছি গ্যারেজে গিয়ে অবশ্যই ব্রেকটাকে চেক করে নেওয়া উচিত। ব্রেক অয়েলটা আপনি নিজে চেক করতে পারবেন, কিন্তু ব্রেক প্যাড বা ডিস্কের ক্ষেত্রে আপনাকে গ্যারেজে অবশ্যই যেতে হবে।